প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে nand gate দিয়ে XOR gate বাস্তবায়ন করব। সো প্রথমে বলে রাখি, nand gate মূলত গুণের কাজ করে আর XOR gate মূলত যোগের কাজ করে। সো যখন কোনো গেট দিয়ে কোনো গেট বাস্তবায়ন করতে বলা হবে বা কোনো সমীকরণ বা কোনো লজিক ফাংশনকে বাস্তবায়ন করতে বলা হবে, মূলত সেই গেট ছাড়া অন্য কোনো গেট কিন্তু ব্যবহার করা যাবে না। এটা তোমাদের ভালো করেই মনে রাখতে হবে। আর সেকেন্ড হচ্ছে, যে সমীকরণ বাস্তবায়ন করতে বলা হবে বা যে গেট বাস্তবায়ন করতে বলা হবে সেই গেটে যদি যোগ থাকে, অর্থাৎ যৌক্তিক যোগ থাকে, সেটাকে গুণে পরিবর্তন করতে হবে। সো আরেকটি নিয়ম হচ্ছে, গুণে পরিবর্তন করার জন্য তুমি এখানে ডবল কমপ্লিমেন্টও ব্যবহার করতে পারো। সো চলো কিভাবে সেটা করা যায় আমরা দেখি। nand gate দিয়ে XOR কিভাবে মানে XOR gate কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা দেখি। সো আমরা জানি XOR গেটের লজিক ফাংশনটা হচ্ছে এমন, XOR গেটের লজিক ফাংশন আমরা জানি এমন দুই ইনপুটের জন্য। সো এটাকে তোমরা এইভাবেও লিখতে পারো, এ বি যোগ এ বি, অর্থাৎ এ not R B not. এইটা কিভাবে হয় এটা আমরা জানি, এটা সত্যক সারণী হতে প্রাপ্ত ফলাফল বা সমীকরণ বা লজিক ফাংশন। এটার বদলে এটাকেও এটাও লিখতে হয়, মানে লেখা যায়, এটাও হচ্ছে XOR গেটের সমীকরণ, এটাও সমীকরণ একই। এখন দেখো এইখানে দুটো গুণে রয়েছে, কিন্তু এদের দুটোকে সংযুক্ত করেছে এ মানে OR gate, অর্থাৎ এই মানে যোগের যোগকে আমাদের গুণে পরিবর্তন করতে হবে, কারণ nand gate মূলত গুণের কাজ সম্পাদন করে, সে কিন্তু যোগের কাজ করতে পারবে না। সো এটাকে প্রথমে গুণে আমাদের নিয়ে আসতে হবে, তারপরে এটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো। সো এখন করণীয় কি আছে, এখন এখানে কিছু করা যায় না, তার জন্য আমাদের এখানে যেটা করা যায় সেটা হচ্ছে A B not plus A B not, এই উপরে দুটো কমপ্লিমেন্ট নিয়ে নিতে হবে। এটাই হচ্ছে মানে এই বাস্তবায়ন করার জন্য এটাই হচ্ছে আরেকটি শর্ত। হ্যাঁ, যখন মানে গুণে পরিবর্তন করার জন্য ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। এখন আমরা জানি এই ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করলেও কিন্তু এই লজিক ফাংশনের কোনো পরিবর্তন হয় না, কারণ আমরা জানি A double not is equal to এই থাকে, অর্থাৎ এটা যদি আমরা উঠাই দিই তাহলে কিন্তু এইটাই থাকে, এর কোনো লজিকের কোনো পরিবর্তন হবে না। এখন এটা সমীকরণটা আমরা করি। হ্যাঁ, আমরা যদি ডি মর্গানের সূত্রটা মনে আছে হয়তো আমাদের, আমরা যদি A plus B full not এটাকে ভাঙলে কি হয়, এ not R B not. আর একটা সূত্র আছে এ বি ফুল not, এটাকে ভাঙলে কি হয়, A not plus B not. So এখন এটা আমরা কল্পনা করব, এই সূত্রটা এখানে ব্যবহার করব এই একটা নট দিয়ে। সো দেখো এখন আমাদের কি করা যায়, A not B ইন্টু, যেহেতু এখানে ইন্টু আছে, এ বি not, আর এই ফুল নটটা ভাঙিছি তার জন্য এখানে একটা নট, এখানে একটা নট, আর এই নটটা এর উপরে চলে গেলো। এখন কিন্তু আর আমাদের কিছু করার দরকার নেই, কারণ আমরা এই যোগকে গুণে নিয়ে চলে এসেছি। এখন আমরা কিন্তু খুব সহজেই nand gate দিয়ে এই এক্স অর গেটটা বাস্তবায়ন করতে পারবো। এখন আমাদের কি কি লাগবে, এ আর বি। সো আমরা এ আর বি নিই, এখানে এ নিই একটা দাগ নিই, আর এখানে তোমার বি একটা দাগ নিই। হ্যাঁ, এখন আমাদের এখানে লাগবে কি, এ নট লাগবে। সো আমরা এখান থেকে জানি যে এ নট এভাবে নেওয়া যায়। হ্যাঁ, তাহলে এখানে একটা এ নট হয়ে গেল। আর আমাদের লাগবে এখন বি। সো বি এর সাথে গুণে রয়েছে, অর্থাৎ এটা যেহেতু ফুল নট, তার মানে এখানে যদি আমরা এটাকে দিই, অর্থাৎ বি গিয়ে এখানে আসবে, সেক্ষেত্রে এ আর বি আর এই নটের জন্য ফুল not. So এটা আমাদের কমপ্লিট। এখন আমরা এটা করব, এটার জন্য আমাদের কি লাগবে, এ লাগবে। সো এ রোশনেটটা আমরা নিলাম, আর বি not লাগবে। সো বি not আমরা এখান থেকে বের করে নিলাম। হ্যাঁ, সো বি নটটা বের করার ফলে এখানে লিখি বি not. এখন আমাদের দেখো এই এখানে আর একটা nand gate আমরা নিই। সো nand gate আমরা নিই। সো সেটা কি হবে, এ বি আর এটার জন্য ফুল not. So এখন আমাদের কি লাগবে, এখন এই দুটোকে সংযুক্ত করার জন্য অর্থাৎ গুণ করার জন্য আর একটা nand gate আমাদের লাগবে, কারণ এই উপরে নটটাও আমাদের লাগবে। সো আমরা যদি এমন করি, হ্যাঁ, সো এখন কি দেখো এই দুটোকে গুণ যদি করে তাহলে কি আসে, full not into full not, আর এই নটের জন্য এখানে একটা ফুল not. So আমরা কিন্তু খুব সহজেই দেখো আমরা কিন্তু খুব সহজেই এই এক্স অর মানে এই এক্স অর গেটের এই লজিক ফাংশনটাকে nand gate দিয়ে খুব সহজেই বাস্তবায়ন করলাম, অর্থাৎ nand gate দিয়ে XOR gate খুব সহজেই বাস্তবায়ন করলাম। এইটুক করলেই কিন্তু আমাদের পরীক্ষায় আমরা সম্পূর্ণ নম্বর পাবো। এখন এখানে নিজেদের যাচাই করার জন্য যে এই ফাংশনটা আর এই ফাংশনটা কি একই কিনা, হ্যাঁ, এটা প্রমাণ করার জন্য দেখি আমরা একটু চেষ্টা করি যে এটা কি। এটা দেখো আমরা যদি এই ডি মর্গানের এই সূত্রটা এখানে যদি অ্যাপ্লাই করি যে এ বি, ধরো আমরা এটাকে এ আর এটাকে বি ধরি, সেক্ষেত্রে আমাদের এই ফুল নটটা ভাঙলে কি হয়, ফুল নট ভাঙলে আমরা জানি এ বি, হ্যাঁ, এই নটটা যেহেতু রয়েছে থাকুক, এই নটটাও থাকুক, আর এই নটের জন্য অর্থাৎ এই ফুল নটের জন্য এখানে উপরে একটা নট চলে আসলো, এখন যোগ চলে আসলো, এবং এ আর বি not, তার উপরে তো নট একটা ছিল, এবং এই নটটা ভাঙার জন্য উপরে নট চলে গেল। এখন আমরা জানি এই ডবল কমপ্লিমেন্ট থাকলে কি হয়, মানে ডবল কমপ্লিমেন্ট সমান সমান এইটা হয়। সো আমরা এখানে যদি এই ডবল কমপ্লিমেন্ট উঠাই দিই, অর্থাৎ এ বি যোগ এ বি, হ্যাঁ এটা, অথবা এক্স is equal to আমরা জানি এই সত্যক সারণী হতে প্রাপ্ত এক্স অর গেটের সত্যক সারণীর সমীকরণ এটা, এটার বদলে আমরা যদি এখানে এইটাও লিখি তাও কিন্তু আমাদের হয়। সো এইটা সমান এইটা প্রমাণ হয়ে গেল এবং আমরা খুব সহজে nand gate দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করলাম। সো আশা করা যায় বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।